কলেজ ছাত্র কলেজে ড্রেস পরে না আসায় কলেজ থেকে চলে যাবার কথা বলতেই উত্তপ্ত কলেজ চত্বর। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কলেজ চত্বরে পুলিশ এবং টিএসআর বাহিনী। ঘটনা কৈলাসহর কলেজে। এই ঘটনায় কলেজ চত্বরে থমথমে পরিবেশ বিরাজ করছে। অভিযোগের তীর কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে। উল্লেখ্য, কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের পাঠরত ছাত্র-ছাত্রীরা অনেক দিন ধরেই কলেজ কর্তৃপক্ষকে লিখিতভাবে এবং মৌখিকভাবে জানিয়েছিল যে, কলেজ চলাকালীন সময়ে কলেজে ছাত্র-ছাত্রীদের ড্রেস পরা বাধ্যতামূলক করা হোক। তাছাড়া, প্রায় সময়ই কলেজ চলাকালীন সময়ে কলেজে বহিরাগত যুবকরা প্রকাশ্যেই ঘোরাফেরা করে। এর ফলে কলেজের পরিবেশ বিঘ্নিত হয়। এসব ব্যাপারে কলেজ কর্তৃপক্ষ সম্পূর্ণ উদাসীন ভূমিকা পালন করছে বলে জানান কলেজ ছাত্ররা। আটাশ জুলাই সোমবার দুপুরে এমনই এক কাণ্ড কলেজে ঘটেছে। কলেজের প্রথম সেমিস্টারের ছাত্র আশরাফুল ইসলাম ড্রেস না পরে কলেজে আসার পর কলেজের সিনিয়র ছাত্ররা আশরাফুল ইসলামকে কলেজ থেকে চলে যাবার কথা বলার পর আশরাফুল কলেজের গেইটের বাহিরে গিয়ে বহিরাগত যুবকদের খবর দিয়ে কলেজ চত্বরে নিয়ে আসে। বহিরাগত যুবকরা কলেজ চত্বরে আসামাত্রই কলেজের সিনিয়র ছাত্ররা কলেজের গেট বন্ধ করে দিলে বহিরাগত যুবকদের সাথে কলেজের সিনিয়র ছাত্রদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। এসব শুনে কৈলাসহর থানা থেকে প্রচুর পুলিশ এবং টিএসআর বাহিনী কলেজে আসার পর বহিরাগত যুবকরা চলে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে কলেজ চত্বরে এই পরিবেশ সৃষ্টির জন্য কলেজ কর্তৃপক্ষকে দায়ী করেছে ছাত্ররা। এই ঘটনার পর কলেজের এবিভিপি ইউনিট এবং কলেজ ছাত্র ছাত্রীদের পক্ষ থেকে আটাশ জুলাই ফের কলেজ কর্তৃপক্ষকে লিখিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে, কলেজে ড্রেস পরা বাধ্যতামূলক করা হোক এবং বহিরাগত যুবকরা যেন কলেজ চত্বরে না আসে এর জন্য বিহিত ব্যবস্থা গ্রহণ করতে হবে। কলেজ অধ্যক্ষ ছুটিতে থাকায় কলেজ।
অনেক মানে প্রায় প্রত্যেক দিন বলতে আমাদের কলেজে বহিরাগত ছাত্র সংখ্যক ঢুকে আমাদের অনেক নানান ধরনের সমস্যা তৈরি করছে। আমাদের যারা ফার্স্ট সেমিস্টার যারা এডমিশন নিয়েছে তাদেরকেও করছে, আমাদের সাথে অনেক প্রবলেম করছে, আমাদেরকে ফোন করে তারা ওয়ার্নিং দিচ্ছে। আজ কি হয়েছে, আমাদের একটা ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট যাকে আমরা বলেছিলাম যে ভাই মানে আউট অফ কলেজে তুমি এসো না, আউট অফ কলেজে আসার রুলস নেই। তো হে আমরা আমরা মানে কইছে যে ঠিক আছে দাদা, মানে এরকম একটা কইয়া আমরা বাইরে গেছে। কলেজে বাইরে কি করছে, তারা ফোন করছে, বহিরাগত ছাত্র সংঘকে ফোন করছে, তারা ফোন কইরা মানে আনছে। আর বহিরাগত ছাত্র সংঘকে আমরা ফোন কইরা ওয়ার্নিং দেয় যে আমরা কলেজটা বাইরে দেখতাম তারা আমরা কি করতে পারবো কি না, মানে এরকম একটা প্রত্যেকদিন তারা একটা বিশৃঙ্খলা তৈরি করতেছে। আমরা কলেজ কর্তৃপক্ষরা জানাইছি যে বহিরাগত ছাত্র সংঘ যাতে আমরা কলেজে না ঢুকতে পারে, কিন্তু আমরা কলেজ কর্তৃপক্ষ তাতে কোনো হস্তক্ষেপ করছে না। এখনো তারা মানে এই যে ফলাফলটা জিরোই আছে।
উম, যে স্টুডেন্টটা সিভিল ড্রেস আসলো, উম, সে কোন সেমিস্টারে আসলো?
সে ফার্স্ট সেমিস্টারে আশরাফুল ইসলাম,
কি নামটা আসলো? তো উম, তারপরে যারা আনছে তারা কি সব মানে কলেজ স্টুডেন্ট?
তারা সব বহিরাগত কলেজ।